সাংবাদিক বন্ধুগণ, ঢাকা চার আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ জয়নাল আবদিনের সমর্থনে আজকের এই গণমিছিলের সংগ্রামী এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ নির্বাচনী ট্রেনে উঠেছে। এই নির্বাচনী ট্রেনকে বাধাগ্রস্ত করার জন্য ওনাকে ষড়যন্ত্র করছেন। পিয়ার সিস্টেম নির্বাচন ছাড়া এ জাতি আর কোন নির্বাচন মেনে নিবে না। পিয়ার সিস্টেম নির্বাচন মানে এই বাংলাদেশে আর কোন চাঁদাবাজ টেন্ডারবাজ ফিরে আসবে না। যারা চাঁদাবাজি টেন্ডারবাজি করে, জাতিকে জিম্মি করে দিনের ভোট রাতে যারা করতে চান, তারাই পিয়ার সিস্টেম নির্বাচনের বিরোধিতা করছে। এদেশের মানুষ, ছাত্র জনতা ইতিমধ্যে দুইটা প্রতিষ্ঠানে নির্বাচনের মাধ্যমে তাদেরকে লাল কার্ড প্রদর্শন করেছে। সম্মানিত এলাকাবাসী, ঢাকা চার আসন সম্ভাবনাময় একটা জনপদের নাম, কিন্তু এই আসন সবচাইতে বেশি নাগরিক সুবিধা থেকে বঞ্চিত একটা জনপদ। এই স্বাধীনতার চুয়ান্ন বছরে অসংখ্য নেতা নেতৃত্ব তৈরি হয়েছে, হয় নাই। এই আসন ইতিমধ্যে আলাপ আলোচনা আসছে, শিক্ষার একটা জোন হিসাবে আসনকে মানুষ ঘোষণা করছে, কিন্তু শিক্ষার্থী অভিভাবকের কষ্টের কোনো শেষ নাই। এই কষ্ট দেখার জন্য কোনো মানুষ নাই। আজকে শীত হোক আর বর্ষা হোক, এদেশে এই এলাকার রাস্তাঘাটের অবস্থার জন্য মানুষ এই এলাকার প্রতি একবারে বিরক্ত প্রদর্শন করছে। সৈয়দ জয়নুল আবেদিন তার উন্নয়ন সহ তার স্বপ্ন এই এলাকা নিয়ে আমরা এলাকাবাসীকে আশ্বস্ত করতে চাই, শহীদ সৈয়দ জয়নাল আপনাদের আমানত যদি আপনারা যদি দিয়ে রাখেন, আপনাদের রাস্তাঘাট শিক্ষা সুবিধা থেকে বঞ্চিত মানুষের জন্য ইনি তিনি ইতিমধ্যে কাজ করে যাচ্ছেন, সামনের দিনেও তিনি কাজ করবেন। এলাকার ছাত্র জনতা, যুবকদের উদ্দেশ্যে বলতে চাই, এই এলাকার নির্বাচনের ইশতেহার আপনারা ঘোষণা করুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৈয়দ জয়নাল আবেদিন জীবন দিয়ে হলেও যুব সমাজের ইশতেহারকে বাস্তবায়ন করবে।
তার বঞ্চিত কোনো জনপদের নাম নয়, ঢাকা চার আসন সম্ভাবনাময় একটা জনপদের নাম। এই জনপদকে আমরা সৈয়দ জয়নাল আবদিনের নেতৃত্বে সম্ভাব্য চূড়ান্ত সীমায় আমরা পৌঁছতে চাই। এজন্য এলাকাবাসীর দোয়া চাই, সহযোগিতা চাই। আমার কথা শেষ করছেন। আল্লাহ হাফেজ।